সুপ্রিয় এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট এবং একটি জটিল ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে একটা চিত্র দেওয়া আছে, এখানে চিত্রের বৃত্ত, চিত্রটা হচ্ছে বৃত্তের। তো এই বৃত্তের মাঝখানে একটা অন্তর্লিখিত দেওয়া আছে অষ্টভুজ। এখানে অষ্টভুজ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা এখানে অষ্টভুজ দেওয়া আছে। তো তোমাকে কোশ্চেনে বলা হয়েছে যে টুয়েলভ রুট টু মিটার বাহু বিশিষ্ট একটি সুষম অষ্টভুজ অষ্টভুজ একটি বৃত্তে অন্তর্লিখিত। অষ্টভুজটি দ্বারা বৃত্তের অনধিকৃত অংশে ঘাস লাগাতে প্রতি বর্গমিটার খরচ হয় পঁয়তাল্লিশ টাকা। তাহলে অনধিকৃত অংশে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? বলছে যে এখানে যে অষ্টভুজটা যে আঁকা হয়েছে এর বাইরে বৃত্তের যে অংশটুকু আছে ওই অংশটুকুতে ঘাস লাগানো চিন্তা ভাবনা করছে। তো ওই অংশটুকুতে প্রতি বর্গ মিটারে খরচ হয়, অর্থাৎ গাছ লাগাতে খরচ হয় পঁয়তাল্লিশ টাকা। তাহলে টোটাল যে জায়গাটুকু আছে ওখানে তোমার গাছ লাগাতে কত টাকা খরচ হবে সেটা বের করার জন্য বলছে। আচ্ছা, তাহলে আমাকে এখানে ওই অংশটার যতটুকু অংশ এখানে বাকি আছে, অষ্টভুজ বাদের যে অংশটা বাকি আছে সেই অংশটার ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। তো এখানে যেহেতু অষ্টভুজ আছে, তো প্রথমে আমাকে অষ্টভুজের ক্ষেত্রফল বের করতে হবে, তারপরও এখানে টোটাল যে বৃত্তটা আছে ওই বৃত্তটার ক্ষেত্রফল বের করতে হবে। তো চলো দেখি কীভাবে ম্যাথটা সলভ করানো যায়। আচ্ছা, প্রথমে এখানে আমাদেরকে অষ্টভুজের ক্ষেত্রফল বের করতে হবে। যেহেতু এখানে অষ্টভুজ, তো অষ্টভুজে এখানে আটটা ভুজ, প্রত্যেকটা ভুজকে আটটি ভাগে, অর্থাৎ এই বৃত্তটাকে আটটা ভাগে বিভক্ত করছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এরকম, এখানে অষ্টভুজটি আমরা এরকম লিখতে পারি, এখানে অষ্টভুজটি আটটি সমানভাবে, আটটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট, আটটি সমান বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করে, বিশিষ্ট ত্রিভুজ তারা উৎপন্ন করছে, ত্রিভুজ উৎপন্ন করে। তো যেহেতু আটটা ত্রিভুজ উৎপন্ন করছে এখানে, তাহলে আমাকে এই যে এখানে যে কোণের মানটা আছে সেইটাকে আমাকে এখান থেকে কোণের মানটা বের করতে হবে। তাহলে আমি যদি এখানে মাঝখানে যে বিন্দুটা আছে ওইখানে ও বিন্দু নাম দিয়ে দিই, এটার এটার নাম দিয়ে দিলাম আমি এখানে ও বিন্দু। তাহলে আমি এখান থেকে ও এ ও বি এই ত্রিভুজটা, এখানে ত্রিভুজটা থেকে আমার কোণের মানটা আমি বের করছি। তাহলে এখানে এ ও বি কোণ সমান এখানে দেখো আটটা ভাগ যেহেতু, তাহলে তিনশো ষাট হচ্ছে টোটাল বৃত্তের কোণ, সেটাকে আমি আট দিয়ে ভাগ দিব, অর্থাৎ এখানে ভাগ দিয়ে দিলে পেয়ে যাই কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, তো এখানে কেন্দ্র থেকে শীর্ষবিন্দুগুলোর যে দূরত্ব, অর্থাৎ আমার এখানে ব্যাসার্ধের যে মানগুলো, অর্থাৎ এখানে আমি লিখতে পারি যে মনে করি কেন্দ্র থেকে শীর্ষবিন্দুগুলো শীর্ষবিন্দুগুলোর দূরত্ব, দেখো এটাকে আমি ধরে নিলাম এ, এ মিটার এটার মান। তো এখন এখানে এবং বাহুর দৈর্ঘ্য, এখানে যে অষ্টভুজটা দেওয়া আছে সেই অষ্টভুজগুলোর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত, টুয়েলভ রুট টু। তাহলে আমি এখানে এবং বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য এটাকে আমি বি দ্বারা প্রকাশ করলাম, সেটা হচ্ছে twelve two root two metre. আচ্ছা, তো এখন এখানে আমাকে এ ও বি ত্রিভুজের একটা ক্ষেত্রফল বের করতে হবে। তো আমি এখানে যেহেতু এখানে আটটা অষ্টভুজে এরা ভাগ করছে পুরো বৃত্তটাকে, যদি আমি এখান থেকে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি তাহলে এখান থেকে আমি পুরো অষ্টভুজটার ক্ষেত্রফল বের করতে পারবো। তো এখানে ক্ষেত্রফল নির্ণয়ের আমরা সূত্র কোনটা বসাবো, যেহেতু এখানে আমরা একটা কোণের মান পেয়েছি, একটা কোণের মান মনে করো এটা, আর এখানে বাহু, যেহেতু এগুলো পুরো সমদ্বিবাহু ত্রিভুজ, প্রত্যেকটা সমদ্বিবাহু ত্রিভুজ এখানে উৎপন্ন করছে, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে এখানে বাহুদ্বয়ের গুণফল আর এখানে কোণ সাইন থিটা। তো আমি এখানে ক্ষেত্রফল বের করে নিচ্ছি। তো ত্রিভুজ এ ও বি, এ ও বি এর ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল যেহেতু সে বাহুগুলো আছে সেই বাহুগুলো দিয়ে করতে হবে, হাফ ইন্টু দুইটা বাহু আর হচ্ছে সাইন থিটা। তো এখানে ওয়ান বাই টু আর বি স্কোয়ার, অর্থাৎ বি যেহেতু দুইটা গুণ, তাহলে আমি এখানে রুট টু দিয়ে লিখি, এখানে লিখে দিতে পারি যে বারো রুট টু স্কোয়ার আর সাইন থিটা, সাইন সাইন থিটার মান হচ্ছে এখানে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো তারপর এখানে যেহেতু আমি যদি ক্যালকুলেশন করে দিই তাহলে এখানে মানটা পেয়ে যায় হচ্ছে বাহাত্তর রুট টু, বাহাত্তর রুট টু বর্গমিটার। এখানে একটা ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি, তাহলে আমি যদি অষ্টভুজের ক্ষেত্রফলটা লিখি, অষ্টভুজ অর্থাৎ আটটা ভুজ, তাহলে আমি এটা কি করব, আট দিয়ে দ্বিগুণ করে দিব অষ্টভুজের ক্ষেত্রফল। তো শুধু এইট ইন্টু বাহাত্তর রুট টু, অর্থাৎ এখানে ক্যালকুলেশন করে দিলে এখানে পেয়ে যাই আমরা আটশো চোদ্দো দশমিক ফাইভ নাইন বর্গ মিটার। এটা হচ্ছে তোমার অষ্টভুজের ক্ষেত্রফল। তো এখানে তোমাকে এখন বের করতে হবে কার ক্ষেত্রফল, তোমাকে বৃত্তের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো আমি বৃত্তের ক্ষেত্রফলটা কীভাবে বের করবো, দেখো এখানে যেহেতু প্রত্যেকটা কেন্দ্র থেকে শীর্ষের দূরত্ব দেওয়া আছে হচ্ছে এ, তো আমি এখান থেকে প্রত্যেকটা বাহুর বের মান বের করার জন্য আমি আরেকটা এখানে সূত্র খাটাচ্ছি। দেখো যেহেতু আমি এখানে ক্ষেত্রফলটা পেয়েছি, পেয়ে গেলাম একটা ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম কত, বাহাত্তর রুট টু। তো এখানে আমি আবার লিখতে পারি, আবার Half into A into A sine পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল একটা ক্ষেত্রফলের মান, ক্ষেত্রফলের মানটা হচ্ছে কত? বাহাত্তর রুট টু। এখান থেকে আমি এর মানটা বের করব, যেহেতু আমার এখানে এর মানটা নেই। তো আমি যদি এ স্কোয়ারকে এখানে রেখে দিই তাহলে ওই পাশে এখানে ক্যালকুলেশন করে দিলে বাহাত্তর রুট টু ইন্টু টু আর ডিভাইডেড হচ্ছে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। সুতরাং তুমি যদি এখান থেকে ক্যালকুলেশন করে এর মানটা বের করো সেটা হয়ে যাবে টুয়েলভ রুট টু। অর্থাৎ এটা হচ্ছে তোমার বাহুর দৈর্ঘ্যের মান সেম টু সেম হচ্ছে, এর দ্বারা বোঝা যাচ্ছে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তো এখন এখানে এটা হচ্ছে কার সমান? এটা হচ্ছে তোমার বৃত্তের ব্যাসার্ধের সমান, যেহেতু এটা হচ্ছে কেন্দ্র থেকে শীর্ষবিন্দু দূরত্ব, তো কেন্দ্র থেকে শীর্ষবিন্দুটা হচ্ছে তোমার এখানে ব্যাসার্ধ। তাহলে আমি বলতে পারি যে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে যে টুয়েলভ রুট টু মিটার। তো আমি বৃত্তের ক্ষেত্রফলটা বের করব। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফাই আর স্কোয়ার, তাহলে ফাই ইন্টু আর স্কোয়ার, তো three point one four one six into হচ্ছে টুয়েলভ রুট টু স্কোয়ার। তো এখান থেকে ক্ষেত্রফলের মানটা বের করে দিলে সেটা হচ্ছে নয়শো চার দশমিক সেভেন এইট ওয়ান বর্গমিটার। আচ্ছা, তো এখন আমাদেরকে বলছে অষ্টভুজ দ্বারা যে বাকি অংশটুকু আছে অনধিকৃত অংশ, অর্থাৎ বৃত্তের অনধিকৃত অংশ, বৃত্তের অনধিকৃত অংশের ক্ষেত্রফল, অর্থাৎ যে অংশটুকু বাকি আছে ওই অংশটুকুর ক্ষেত্রফল, অংশের ক্ষেত্রফল। তাহলে আমাকে বৃত্তের ক্ষেত্রফল থেকে অষ্টভুজের ক্ষেত্রফল বাদ দিতে হবে, অর্থাৎ নয়শো চার দশমিক সেভেন এইট ওয়ান মাইনাস আটশো চোদ্দো দশমিক ফাইভ নাইন বর্গমিটার। অর্থাৎ ক্যালকুলেশন করে দিলে এখান থেকে যে মানটা পাই সেটা হচ্ছে নব্বই দশমিক ওয়ান নাইন বর্গমিটার। এটা হচ্ছে বৃত্তের অনধিকৃত অংশের ক্ষেত্রফল। এখন আমাদেরকে বলছে এখানে কতটুকু খরচ হয়, তাহলে এখানে গাছ লাগাতে খরচ হবে, আমি লিখতে পারি যে গাছ লাগাতে খরচ হবে এক মিটারে এক বর্গ মিটারে খরচ হবে পঁয়তাল্লিশ টাকা, তাহলে নব্বইয়ের সাথে এটা গুণ হবে নব্বই দশমিক one nine metre into forty five টাকা। তো ক্যালকুলেশন করে দিলে এখানে মানটা আসে হচ্ছে চার হাজার আটান্ন দশমিক ফাইভ নাইন ফাইভ টাকা। তো এটা আমাদের আজকের ম্যাথের সমাধান। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো যারা বোঝো না তারা আমাকে কমেন্ট সেকশন একটু জানাতে পারো। আশা করি তোমরা আমাদের ক্লাসগুলো সবাই মনোযোগ সহকারে দেখছো, আসলে দেখলে তোমার নিজেরই উপকার আসবে। তো দেরি না করে ক্লাসটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।